আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ইনকাম সাইট শেয়ার করতে যাচ্ছি যেখানে আপনারা ফ্রিতে মাইনিং করে টাকা ইনকাম করতে পারবেন, এমনকি আরও অন্যান্য মাধ্যমেও ইনকাম করা যাবে। শুধু অনুরোধ করব ভিডিও অবশ্যই প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই সাইট লিঙ্ক থাকবে ভিডিওর প্রথম কমেন্টে, ওই লিঙ্কে যখন একটা ক্লিক করবেন এরকম একটা পেজ আসবে। অ্যাকাউন্ট খোলা একদমই সহজ, তারপরও দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাজ হবে ফার্স্ট নেম দিবেন, আপনাদের লাস্ট নেম দিবেন, ইউজার নেম দিয়ে দিবেন, কোনো প্রকার স্পেস না দিয়ে আপনাদের নামটা লিখে দিতে পারেন, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। আর অবশ্যই ক্যাপিটাল লেটার ব্যবহার করবেন না, ছোট হাতের অক্ষর আপনারা ব্যবহার করবেন। একটি ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন, তারপর ফান্ড পিন, ফান্ড পিন মানে হচ্ছে টাকা ওঠানোর একটি পিন বা পাসওয়ার্ড আপনাদের এখানে সেট করার প্রয়োজন হবে। তারপর একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আরও একবার দিবেন। আর অবশ্যই ইউজার নেম, আপনাদের ফান্ড পিন, এমনকি পাসওয়ার্ড এগুলো মনে রাখবেন, পরবর্তীতে লগ ইন করতে আপনাদের কাজে লাগবে বা টাকা ওঠানোর সময় ফান্ড পিন কিন্তু কাজে লাগবে। তো এরকম সকল ইনফরমেশন দিয়ে আপনারা সাইন আপে একটা ক্লিক করবেন। আমি আমার ইনফরমেশন দিয়ে সাইন আপে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, মানে আপনারা যে ইমেলটি দিয়েছেন সেই ইমেলে কিন্তু ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনাদের কাজ হবে এখানে বসিয়ে দিবেন। তো সেই কোডটি যখনই এখানে বসিয়ে দিবেন, তারপর একটু লোডিং নেবে, দেখবেন আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর এইখানে এখন সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করার প্রয়োজন হবে। এই যে এখানে দেখুন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই করা নেই। ভেরিফাই করার জন্য কেওয়াইসি করার প্রয়োজন আছে। কেওয়াইসি করার জন্য যে কেওয়াইসি লেখা আছে আপনাদের কাজ হবে এই কেওয়াইসির এখানে একটা ক্লিক করে আপনারা আপনাদের রিয়েল নামটা দিবেন, আপনাদের তারপর এনআইডি নাম্বারটা দিবেন, এনআইডির ফ্রন্ট পেজ এমনকি ব্যাক পেজে সুন্দরভাবে ক্লিয়ারভাবে ছবি তুলবেন বা তোলা থাকলে গ্যালারি থেকে সিলেক্ট করে আপনারা সাবমিট একটা ক্লিক করবেন। যখনই সাবমিট করবেন এটা রিভিউতে চলে যাবে। অবশ্যই সঠিকভাবে এটা সাবমিট দিবেন, তারপর এটা রিভিউতে চলে যাবে, তারা রিভিউ করে দেখবে সব কিছু যদি ঠিক থাকে তাহলেই প্রিয় দর্শক দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা একটু লেট হলেও দেখবেন আপনাদের অ্যাকাউন্টটার কেওয়াইসিটা ডান হয়ে যাবে, এরকম ভেরিফাইড টিক মার্ক চলে আসবে। তারপর আর কি প্রিয় দর্শক সম্পূর্ণ ফ্রিতে এখন আপনারা মাইনিং করে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। কিভাবে পাচ্ছেন? এই যে মাঝখানে দেখুন একটা লগো আইকন আছে, আপনারা মাঝখানের এইখানে একটা ক্লিক করবেন। যখনই মাঝখানের এইখানে একটা ক্লিক করবেন আপনারা মাইনিংটা শুরু করার প্রয়োজন হবে, এমনকি মাইনিংটা শুরু করতে পারবেন। তাদের ইএসসি টোকেন মূলত এখান থেকে আপনারা মাইনিং করতে পারবেন। মাইনিং করার জন্য এই যে স্টার্ট মাইনিং লেখা আছে, আপনাদের কাজ হবে এই স্টার্ট মাইনিং এখানে একটা ক্লিক করবেন। যখন স্টার্ট মাইনিং একটা ক্লিক করবেন, এই যে মাইনিং স্টার্টেড, আমাদের মাইনিং কিন্তু হওয়া শুরু হয়ে গিয়েছে। এমনকি মাইনিং করার টোকেন আপনাদের এখানে আপনারা দেখতে পারবেন। মাইনিংটা অফ হয়ে গেলে বা ক্লেম করার প্রয়োজন হলে আপনারা এখানে এসে দেখবেন, যদি অফ হয়ে যায় আপনারা আবারও এখান থেকে স্টার্ট করার সুযোগ পাচ্ছেন। মূলত তাদের এই ইএসসি টোকেনটা কিন্তু মার্কেটে যখন লিস্টেড হবে তখন কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। এমনকি এখানে ভালো ব্যাপার, এখানে সোয়াপ করার অপশন আছে। এখানে জিএসসি টোকেনটা আপনারা মাইনিং করছেন ফ্রিতে, এই যে সোয়াইপ একটা ক্লিক করে সেই কয়েন দিয়ে আপনারা কিন্তু এখানে আপনারা ব্যালেন্সে পরিণত করে ফেলতে পারবেন। এই যে এখানে আপনারা কয়েন দিয়ে এখান থেকে সোয়াপ করে নিতে পারবেন, আর সেই ব্যালেন্সটা আপনাদের ব্যালেন্সে এখানে চলে আসবে, এই যে এখানে কিন্তু চলে আসবে। ঠিক আছে প্রিয় দর্শক, এমনকি আরও এখানে ইনকাম করার সুযোগ আছে। আমরা যদি এইখান থেকে একদম সরাসরি যে ম্যান আইকনের লগোটা আছে, যে ম্যান আইকনের এই লগোতে যদি একটা ক্লিক করি তাহলে আমরা চলে আসবো এই পেজে। এখানে দেখুন আপনারা refer kore income করার একটা সুযোগ পাচ্ছেন। এই যে টিমের এখানে একটা ক্লিক করবেন, টিমের এখানে যখনই ক্লিক করবেন আপনারা এখান থেকে রেফারেল লিঙ্ক পেয়ে যাচ্ছেন, রেফারেল কোড পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের রেফারেল লিঙ্কটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আপনাদের রেফারেল লিঙ্কে ক্লিক করে বা রেফারেল কোড ব্যবহার করে কেউ যদি আজকের এই সাইটে মাইনিং শুরু করে বা কাজ করে, তাদের থেকে আপনারা কমিশন পাবেন। তিন লেভেল পর্যন্ত রেফার ইনকাম করার কিন্তু এখানে সুযোগ আছে। ওকে, আর এখানে আপনারা যদি চান এই যে হোমের একটা লগো আইকন আছে, হোমের এখানে ক্লিক করে আরও বিস্তারিত এখান থেকে দেখতে পারেন। এমনকি তাদের অ্যাপও আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে কাজ করতে পারেন। এই যে অ্যাপ এখান থেকে ক্লিক করে অ্যাপও আপনারা ডাউনলোড করতে পারেন। আর তাদের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যদি দেখতে চান, এই যে টিসি লেখা আছে, T and C terms and condition, এখানে আপনারা ক্লিক করে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে পড়ে নিতে পারেন। এমনকি এখানে অ্যাবাউট আছে, ক্লিক করে তাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। ওকে, তো এখানে আরও ইনকাম করার সুযোগ আছে, সেই ইনকামগুলো এখন একটু দেখিয়ে দিতে চাই। তো এটা তো গেল ফ্রি ইনকাম করে আমরা এখানে মাইনিংটা স্টার্ট করে ফ্রি ইনকাম করে আমরা মাইনিং করতে পারছি, এমনকি ইনকাম করার সুযোগ পাচ্ছি। এই যে হোমের পরে যে একটা লগো আইকন আছে, এখানে কিন্তু আপনারা ট্রেড করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এইখানে যদি চলে আসেন তাহলে দেখবেন এইখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কারেন্সি সিলেক্ট করে আপনারা ট্রেড করতে পারবেন। ট্রেড মানে আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান মূল্যে আপনারা হচ্ছে পারচেস করবেন, এমনকি যখনই এটার মূল্য বাড়বে তখনই আপনারা এটা সেল করে প্রফিট নিতে পারবেন। তো এটা সিগন্যালের তো প্রয়োজন আছে, বা অনেকেরই অভিজ্ঞতা না থাকতে পারে। আপনি যদি এটা সিগন্যাল, সঠিক সিগন্যাল, এমনকি এখানে প্রফিট করার একটা অপরচুনিটি বেশি পেতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন তাদের কাস্টমার সার্ভিসে। তাদের ভালো হেল্প সাপোর্টের সুযোগ আছে। এই যে আপনারা এই ম্যান আইকনে ক্লিক করে এখানে চলে আসবেন সার্ভিস, এখানে অবশ্যই তাদের গ্রুপে জয়েন থাকবেন। তাদের গ্রুপের পাশাপাশি হেল্প সাপোর্ট, এমনকি তাদের টেলিগ্রাম সিগন্যাল গ্রুপও পেয়ে যাচ্ছেন। এই যে গ্রুপ আছে, এটাতে জয়েন থাকবেন, তাদেরকে ফলো করবেন। এমনকি টেলিগ্রাম সিগন্যাল গ্রুপ থেকে আপনারা সিগন্যাল নেওয়ারও সুযোগ পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন সরাসরি তাদের টেলিগ্রামে নিয়ে যাবে, মাস্ট বি। তো এখান থেকে আপনারা তাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। এই যে এখানে কিন্তু তাদের টেলিগ্রাম সিগন্যালগুলো দেওয়া হচ্ছে বা হয়ে থাকে, এখান থেকে আপনারা সেই সিগন্যাল অনুযায়ী এখানে কিন্তু ট্রেড করে ভালো একটা প্রফিট করার অপরচুনিটি পেতে পারেন। অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে আপনারা অবশ্যই জয়েন থাকবেন। চলুন আমরা এই পেজে চলে আসি, আমরা এখান থেকে ব্যাক করব। আরও একটা এখানে মেনলি এখানে ইনকাম করার আরও একটা সুযোগ আছে, সেটা হচ্ছে এই যে দেখুন আরও একটা লগো যে আইকন আছে, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে মূলত আরও ট্রেড করে অটো মাইনিংয়ের মাধ্যমে ট্রেড হয়ে আপনাদের ইনকাম করার একটা সুযোগ আছে। সেটা কেমন, আপনাদের ব্যালেন্স থাকার প্রয়োজন আছে। এই এর জন্য কিন্তু এই ট্রেড করার জন্য বা এই ট্রেডের জন্য কিন্তু আপনাদের ব্যালেন্স থাকার প্রয়োজন আছে, ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন আছে। যখন ব্যালেন্স থাকবে, আপনার কাঙ্ক্ষিত যেই ব্যালেন্স দিয়ে আপনি এখানে ট্রেড করবেন সেই ব্যালেন্সের ওপর ডিপেন্ড করে একটা প্রফিট আপনি ডেইলি পেতে পারেন চব্বিশ ঘন্টা পর পর। হ্যাঁ প্রিয় দর্শক, চব্বিশ ঘন্টা পর পরই পেয়ে যাবেন। এর জন্য ব্যালেন্স অ্যাড করার পর স্টার্ট ট্রেডিংয়ে যখন এটা ক্লিক করবেন, এই যে দেখুন আপনাদের ট্রেডিংটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। যখন এটা প্রসেসিংয়ে চলে গিয়েছে, আপনাদের আর কোনো কাজ নেই, চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন।
যত ডলার অ্যামাউন্ট দিয়ে আপনারা এখানে ট্রেডটা শুরু করেছেন, এখানে লসের সম্মুখীন হওয়ার কোনো মানে এরকম যে লস হবে এরকম কোনো কিছু না। যে ব্যালেন্সটা দিবেন সেই ব্যালেন্সটা চব্বিশ ঘন্টা পর অটোমেটিক্যালি মাইনিং করে সেই ব্যালেন্স অনুযায়ী যে প্রফিটটা হয় আপনারা পেয়ে যাবেন। তারপর সেটা কিন্তু উত্তোলনও করা যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, চব্বিশ ঘন্টা পর এই ট্রেডটা কিন্তু শুরু হয়ে যাবে। আপনারা চাইলে মানে শেষ হয়ে যাবে, চব্বিশ ঘন্টা পর আবারও চাইলে আপনারা শুরু করতে পারবেন। ওকে, এভাবে ট্রেড করে ইনকাম করা যাচ্ছে। পরিশেষে টাকা উইথড্র করবেন কিভাবে, চলুন টাকা উইথড্র করার প্রসেসটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। টাকা উইথড্র করার জন্য যে ম্যান যে আইকনটা আছে, আপনারা ম্যান আইকন আবারও একটা ক্লিক করুন। তারপর দেখুন উইথড্র লেখা আছে, আপনারা এই উইথড্র অপশনে একটা ক্লিক করবেন। এখানে প্রিয় দর্শক আপনারা কিন্তু অনেকগুলো মাধ্যম পেয়ে যাচ্ছেন, ইউএসডিটি, টিআরসি টোয়েন্টি সহ বাংলাদেশি গেটওয়ে অ্যাভেলেবল আছে, বিকাশ নগদ। আপনারা বিকাশ নগদে যদি উইথড্র করতে চান, আমি জানি বাংলাদেশি বেশি মানুষ আমার ভিডিওটি দেখছে, এজন্য বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ সিলেক্ট করবেন। মাত্র এগারো ডলার মিনিমাম হলে কিন্তু আপনারা উইথড্র করে নিতে পারছেন। আপনারা আপনাদের এখানে অ্যাড্রেস মানে আপনারা আপনাদের নাম্বার দিবেন, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ নাম্বার দিয়ে আপডেটে ক্লিক করে তারপর আপনারা যখনই মিনিমাম এগারো ডলার ব্যালেন্সে থাকলে আপনারা কিন্তু উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, কারণ এখানে ট্রেড করার জন্য ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন আছে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য একটু প্রসেসটি দেখিয়ে দিতে চাই। মূলত আমি ফ্রিতে ইনকামের প্রসেসটি দেখিয়েছি, তারপরও এখানে যারা বেশি ইনকাম করতে চাচ্ছেন বা মেনলি এই ট্রেডিংয়ের ইনকামটা করতে চাচ্ছেন তারা কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন, এখানে ডিপোজিটে একটা ক্লিক করতে হবে ব্যালেন্স অ্যাড করার জন্য। আর ব্যালেন্স অ্যাড করলে যেহেতু নিজের পকেট থেকে টাকা অ্যাড করতে হচ্ছে, অবশ্যই নিজ দায়িত্বে করতে হবে, এটা আবার মাথায় রাখবেন। এখানে অনেকগুলো গেটওয়ে আছে, আপনারা যে কোনো একটি সাহায্য করতে পারেন। আপনারা যদি বিকাশ বা নগদ দিয়ে করতে চান তাহলে যে করতে পারবেন, নগদ বা বিকাশের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন মাত্র পাঁচ ডলার হলেই কিন্তু এখানে ব্যালেন্স অ্যাড করার সুযোগ আছে। তো পাঁচ ডলার অ্যাড করতে চাইলে পাঁচ ডলার অ্যামাউন্ট এখানে দিলে বাংলাদেশি টাকায় কত টাকা পেমেন্ট করতে হবে তারাই বলে দিবে যে ছয়শো টাকা পেমেন্ট করতে হবে। তাদের জাস্ট নাম্বারটা কপি করবেন, কপি করে বিকাশ হলে বিকাশ, নগদ থেকে তাদেরকে সেন্ড মানি করবেন। টাকা পাঠানোর পর বিকাশ হোক আর নগদ হোক একটা ট্রানজ্যাকশন আইডি পাওয়া যায়, সেই আইডিটা দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করলে আপনাদের ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি ব্যালেন্স অ্যাড করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে আপনারা কত অ্যাড করতে চাচ্ছেন, ঠিক আছে। এভাবে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এমনকি আমি কিন্তু এখানে দেখুন নগদের মাধ্যমে কিন্তু এখানে আমার একটা ট্রানজ্যাকশন করা হয়েছে। আমি যদি ট্রানজ্যাকশনে এখানে আসি, এই যে দেখুন এখানে এসে আপনারা ট্রানজ্যাকশন হিস্টোরিগুলোও দেখতে পারবেন। এইভাবে মূলত আজকের এই সাইটে ব্যালেন্স অ্যাড করা যাচ্ছে। প্রথমত ফ্রিতে কিভাবে মাইনিং দেখিয়েছি ওইভাবে ফ্রিতে মাইনিং করতে পারবেন। তখন যখন এটা সঠিক বলা যাচ্ছে না কবে তাদের মার্কেটে টোকেনটা লিস্টেড হবে, কিন্তু লিস্টেড হলে তখন হচ্ছে আপনারা এটা সেল করে ফ্রিতে কিন্তু টাকা পকেটে নিতে পারবেন, এমনকি এখান থেকে সোয়াপ করারও সুযোগ পাচ্ছেন, সোয়াপ করারও সুযোগ পাচ্ছেন। তো এভাবে ফ্রিতে মাইনিং করে ইনকাম করতে পারবেন, refer kore income করতে পারবেন, এমনকি ট্রেড করে ইনকাম করতে পারবেন। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন।
তারা প্রথমে কয়েন মাইনিং নিয়ে মার্কেটে এসেছে, এরপর তারা সিগন্যাল ট্রেড নিয়ে এসেছে এবং রিসেন্ট অটোমেটেড ট্রেড নিয়ে এসেছে। সো বোঝা যাচ্ছে সাইটটি লং লাস্টিং করবে। আর আপনারা যারা ইনভেস্ট করে ইনকাম করতে চান তারা নিজ দায়িত্বে ইনভেস্ট করে ইনকাম করতে পারেন।
সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।